ওই ফেলে দিল, এখন খাইনি।
আধে কর, আধে কর, আধে কর।
খেয়েছে?
কি হবে কি হবে?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি সুস্মিতা আবার চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে, এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, দেখলেই বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ আমার হাতে একটা ছোট্ট পাখি। এই পাখিটার আগের অবস্থাটা তোমাদের কাছে আমি তুলে ধরতে পারিনি, তার জন্য দুঃখিত। তো প্রথমে পাখিটার গায়ে একটাও লোম ছিল না, যখন নিয়ে এসেছিল না গায়ে একটাও লোম ছিল না, চোখও ভালো মতো খুলতে পারেনি। আমি ভেবেছিলাম পাখিটাকে মনে হয় যত্নই করতে পারবে না।
What?
তো আজকে হঠাৎ আমি জিজ্ঞাসা করলাম, তো পাখিটা কেমন আছে? বলে পাখিটা ভালোই আছে, গায়ে একটু একটু লোম গজিয়েছে, খাবার খাচ্ছে, কি কি খাবার খাচ্ছে সমস্ত কিছুই তার মুখ থেকে শুনবে যে পাখিটাকে মানুষ করেছে। ঠিক আছে, পাখিটাকে যে মানুষ করছে, কিভাবে মানুষ করছে তার থেকে তোমরা শুনতে পাবে অবশ্যই। ঠিক আছে, অপেক্ষা করো নতুন ভিডিওর জন্য। তো দেখো তোমরা সবাই দেখো, এর নাম হলো অরিত্র। তো অরিত্র বারুই এ পাখিটাকে একটা বাসা থেকে সংগ্রহ করেছিল। পাখিটাকে অতি যত্ন সহকারে মানুষ করেছে। তো দেখতেই পাচ্ছ পাখিটা কত বড় হয়ে গেছে, প্রথমে এর গায়ে একটাও পালক ছিল না, আর ভালোভাবে চোখও ফোটেনি।
Oh my god.
তো পাখিটাকে কি খাওয়ানো হয় অরিত্র, তুমি বলো, পাখিটাকে কি খাইয়ে বড় করেছো তুমি?
ঘাস ফড়িং, বিস্কুট, মুড়ি আর ভাত।
Mm-hmm.
আচ্ছা, তো কতক্ষণ ছাড়া ছাড়া খাওয়াতে হয়?
5-6 মিনিট।
5-6 মিনিট ছাড়া ছাড়া খাওয়াতে হয়। আর এর খিদে পায় তুমি বোঝো কি করে?
এ খিদে পেলে বড় করে গালটা হাঁ করে।
বড় করে হাঁ করে। আচ্ছা, আর কোনো সাড়া করে নাকি এখনো পর্যন্ত?
এখন আমি হ্যাঁ চেল্লায়।
কেমন করে চেল্লায়? ক্যা ক্যা করে চেল্লায়। আচ্ছা, এর সাড়াও পাওয়া যায়। এতক্ষণ আমি এর সাড়া এখনো পাইনি, হয়তো এর পেট ভর্তি আছে তাই জন্য এর কোনো এখনো সাড়া পাইনি। তো কিছুক্ষণ পরে দেখতে পাবে কিভাবে একে খাওয়ানো হচ্ছে, এ ঘাস ফড়িং কিভাবে খায় দেখলে বুঝতে পারবে। তো এর কোনো গরমে রাখতে হয় নাকি একে?
না, ঠান্ডা
No.
এ এখন গরমকাল, ওই জন্য কোনো অসুবিধা হয়নি।
না।
এর আলাদা ঘর আছে নাকি?
হ্যাঁ।
একে ঘুরতে নিয়ে এসেছে কিভাবে দেখতেই পাচ্ছ, কিভাবে বসে আছে পাখিটা। ও খুবই ভালো লাগলো আমার। তো তোমাদের যদি ভালো লাগে এই বাচ্চার মানসিকতাটা, পাখিটাকে নিয়ে মানুষ করছে, যেই বয়সে সবাই ঘুরছে খেলছে, ওরও একটা ভালো লেগেছে যে পাখিটার বাচ্চাটাকে নিয়ে মানুষ করবে।
Yes?
তো খেলা ঘোরার সঙ্গে সঙ্গেও যে জিনিসটা তোমরা অবশ্যই দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও এর জন্য। অবশ্যই পেজটাকে ফলো করবে, পেজটাকে ফলো করলে আরও আরও অনেক ভিডিও তোমাদের আমি দিতে পারবো।
ওকে, তো দেখা যাক এরপরে কি হয়।
ভালো পড়ে
দেখছো বাচ্চারা খুবই খুশি পাখিটাকে দেখে, তো ওরাও এক্সাইটেড। তো অরিত্রর জন্যই ওরা এই আনন্দটা পাচ্ছে, ছোট্ট পাখি মানুষ করা কি আনন্দ, তো এর জন্যই আনন্দটা পাচ্ছে।
ভিডিও হচ্ছে।
তো অরিত্রকে অসংখ্য ধন্যবাদ। তো পাখিটার অবহেলা করবে না যেন একদম, ঠিক আছে? অরিত্র সাড়া নেই কেন? পাখিটার কোনো যেন অবহেলা না হয়, ঠিক আছে?
ঠিক আছে। আমার মাস্টার মশাই
পাখিটা কি করছে এখন? পাখিটা কি করছে?
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে,
চোখ বুজে আছে, সাড়া করছে দেখো, কুচ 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 কুচ।
না ঘুমাচ্ছে।
কেউ শুনতে পাবে না পাখিটা সাড়া মনে হয়। এত আস্তে কি বলছে রে? কি সুন্দর ছোট্ট পাখি দেখতেই পাচ্ছ। এই হাঁ করছে, আবার খিদে পাচ্ছে নাকি? আবার হাঁ করছে। আচ্ছা অরিত্র বলো, এই পাখিটা যখন বাড়িতে নিয়ে গেছো তোমার মা তোমার প্রতি অসন্তুষ্ট হয়নি?
না মানে মা বলছিল যে এটা মারা যাবে, বাঁচবে না। আমি বললাম তো পুষে দেখি যদি বেঁচে যায়, তারপরে দেখি বড় হয়ে গেছে।
তারপর আস্তে আস্তে বড় হয়ে গেছে, গায়ে লোম ফুটে উঠেছে। এখন মা কি বলে?
এখন মা বলে বেড়াল ফেড়াল খেয়ে নেবে, সাবধানে রাখবি।
সাবধানে রাখতে বলে, ঠিক আছে। কোনো আর বিরক্ত হয় না তো?
না।
আচ্ছা, পাখিটা কি পাখি তুমি জানো?
হ্যাঁ, মনসা বুলবুলি।
কি এর নাম? মনসা বুলবুলি পাখি। আচ্ছা, এই পাখিটা বড় হলে কেমন দেখতে হয় জানা আছে তোমার?
হ্যাঁ, হুম, পুরো বুলবুলি পাখির মতো।
বড় অবস্থায়? আচ্ছা, পুরো বুলবুলি পাখির মতন, খুব ভালো।
Wow.
তো ভালো লাগলো। দেখা যাক বড় হলে কেমন দেখতে হয়। খুব ভালো করে মানুষ করবে। কেমন ক্যাক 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 করছে আওয়াজটা এবার শুনতে পেলে বন্ধুরা, বুঝতেই পারলে কেমন করে সাড়া করে। আমার তো খুব ভালো লেগেছে, ওই জন্য আজকে সকালবেলাই বললাম পাখিটাকে আমাদের বাড়ি ঘুরতে নিয়ে আসবি। পাখিটাকে আমি সেই তখন দেখেছিলাম যখন এর গায়ে একটাও লোম গজায়নি, একটু একটু পালক গজিয়েছিল আর চোখটা ভালো মতন ফোটেইনি, ঠিক আছে? আমার চশমাটা খুলে রাখতে পারো? এইবারে ঠিক আছে, কেমনভাবে চশমা পরে নিতে পারো। দেখো খাওয়াচ্ছে পাখিটাকে, ঘাস ফড়িং ধরে এনেছে, ঘাস ফড়িং, ঘাস ফড়িং খাওয়াচ্ছে কেমন করে।
আমাকে
ওরে খাওয়া না, ওরকম করে।
ও দেখ না, খা না রে ভাইয়া।
এই তো তুই তো খাওয়া খাওয়া।
খিদে পাইনি।
ওরম করে।
যখন খুব চেঁচাবে তখন ঢুকিয়ে দিতে হবে তাহলে। এই তো
ওই তো তো তো
ওই ফেলে দিল, এখন খায়নি।
খাই ফেলে দিয়েছে। আর্ধেক কর, আর্ধেক কর, ওটা আর্ধেক কর। দাঁড়াও খেয়ে নেবো।
এই তো গাল।
গা কাঁ
খেয়েছে?
কি হবে?
কি হবে? কথাটা সত্যি হয়ে গেল।
খেতে খাবারটা খেতেই পায়খানা করে দিয়েছে, দেখো।
বিসর্জন। চলো। Guys, hi guys, hi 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 hi, tata, bye bye.
পাখিটাকে ঘুরতে নিয়ে এসেছে কেমন জায়গায় করে দেখতেই পাচ্ছ, তার যাতে কষ্ট না হয় একটা গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি দিয়েছে এবং এইভাবে ঘুরতে নিয়ে এসেছে পাখিটাকে।
আর আমার মায়ের কাছে নিয়ে যা না।
দেখো আদর করছে সব। এই সবাই মিলে ওরকম করিস না,
কষ্ট হবে।
সবাই মিলে ওরকম করিস না।
চেল্লাচ্ছে চেল্লাচ্ছে ওইখানে মাছের কাছে।
কে কে খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, দেখো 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 খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
ঘাস নিয়ে এসো, আমার ঘাস নিয়ে।
বিস্কুট আনবো মা নাকি?
দাঁড়া, এরকম আরও অনেক অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুকে দেখলে পেজটাকে লাইক করে দিও এবং ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কে গো? এ কে ভোট দেয়নি? একটু বাবা না।
ঠিক আছে, আবার দেখা হবে। Bye bye, tata.
Tata, bye bye, tata.